আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে একটা কাজের বিষয় শেয়ার করতেছি, সবাই ভিডিওটা মন দিয়ে দেখবেন বা শুনবেন, কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। এটা বিদেশের মাটিতে একটা মেশিন, দেখেন। এটা এই মেশিনের রিমোট কন্ট্রোল। এটা হাতের মাধ্যমে সব কিছু আপ ডাউন করা যায় এবং সব কিছু হাতের মাধ্যমে করা যায়। রিমোট দিয়ে ওঠানো, নামানো, মশলা ডালা ধরে, ডালা থেকে সব কিছু। দেখেন, ওটা একটা মেশিন। আর ওই যে গাড়িটা আসছে, এই গাড়িটা হলো সিমেন্ট বালু দিয়ে মিক্সিং করা। হ্যাঁ, ওটা ওটার সাথে অ্যাডজাস্ট হবে, এই গাড়িটা ওইটার সাথে অ্যাডজাস্ট হবে, তখন ওখান থেকে মালগুলা ওটার মধ্যে পড়বে। পরে হাইড্রোলিকের মাধ্যমে, এই মেশিনের মাধ্যমে এগুলা গিয়ে পিলারে ঢুকবে বা বিভিন্ন ঢালাইয়ের কাজে লাগবে। এই মেশিনটা দেখেন এভাবে উঠতেছে রিমোট কন্ট্রোলের মাধ্যমে, ওই ছেলেটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে উঠাতেছে। এত ওজন, এই ক্রেনের মতো এই জিনিসগুলা কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাথায় এত বুদ্ধি দিছে, দেখে অবাক। দেখেন উপরে আজকে 16টা পিলার ঢালা হচ্ছে। মিশরি তিনজন মিস্ত্রি সকাল 9টা বাজে এসে বিকেল 3:30 বাজ পর্যন্ত তাদের রড কাটা থেকে রড বাঁধা ধরে এবং সেন্টারিং পর্যন্ত তিনজন মানুষে এই কয়েক ঘন্টার ভিতরে 16টা পিলার আজকে ঢালাই দিতেছে। তাদের সেন্টারিংয়ের কাজগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি নিজেও দেশে গিয়ে বিল্ডিংয়ের কাজ করাইছিলাম আমাদের দেশের মিস্ত্রি দিয়ে, কিন্তু এদের দেশের মতো এত এক্সপার্ট না এবং এত দ্রুত কাজ করে, এত সুন্দরভাবে। দেখেন পিলারগুলো এত সুন্দরভাবে তারা কাজ করতেছে, মানে কাজের একটা অনেক অন্যরকম ফিনিশিং। দেখেন এই মেশিনের মাধ্যমে এখন মালগুলা তারা ঢালতেছে এই হাইড্রোলিকের মাধ্যমে। এত সুন্দর, আমরা যতটুক প্রয়োজন এতটুক দিতেছে, এবং কি মালগুলা, মশলাগুলা অপচয় হয় না এবং নষ্ট হয় না, একটু বাইরে একটু পড়েও না। দেখেন এত সুন্দরভাবে আসতেছে। দেখেন ওই মিশরিগুলা পাইপ ধরে ধরে মালগুলা পিলারের মাঝখানে দিতেছে। 16টা পিলার ঢালাই হচ্ছে, তিনজন মানুষে কাজ করে সারাদিনে। দিকে এখন বিকেল 4টা বাজে, এই 4টার ভিতরে তারা পিলারগুলো ঢালাই দিয়ে চলে যাবে। অবাক কাজ, কাজের এত এক্সপিরিয়েন্স, কাজের এত দক্ষতা বিদেশে আসলে না আসলে মানুষ অনেক কিছু বুঝতো না বা জানতো না।
এখানে সারা জীবন মানুষ বিদেশের মধ্যে আসলে কাজ করে খায়, তাদের কাজের প্রতি অনেক একটা গুরুত্ব বেশি, তাই কাজকে তারা গুরুত্বের সঙ্গে দেখে এবং নিখুঁতভাবে তারা কাজগুলা সুন্দরভাবে করে। দেখেন ফিলারগুলো এত সুন্দর কাঠ দিয়ে, হ্যাঁ, তাদের এক হ্যাঙ্গার দিয়ে তারা ফিটিং করে, খুব কম জলে ব্যবহার করে, আমরা যেটা জলে বলি বা ফেরাক বলি, খুব কম ফেরাক ব্যবহার করে এইসব কাঠের মধ্যে। তারা একটা ফিটিং দিয়ে এই কাজগুলা করে। লোয়ার মধ্যে একটা লক থাকে, লকের মাধ্যমে এই ফিলারগুলা ফিটিং করে। আর আমাদের দেশে এই কাজগুলো 16টা ফিলের ডালা দিতে যাইলে নিম্নে 15 দিন লাগবে। 16টা ফিলার মিস্ত্রি রড কাটা ধরে, বাঁধা ধরে, সেন্টারিং ধরে পর্যন্ত, মশলা ডালা পর্যন্ত 15 দিন লাগবে হাতে। কিন্তু এখানে অত্যাধুনিক কারণে মাত্র একদিনে 7-8 ঘন্টার ভিতরে অনেকগুলো কাজ হয়ে গেছে। দেখেন এই মেশিনের হাইড্রোলিকের অবস্থা, এত প্রেশার এই যন্ত্রটা, আসলে দেখে অবাক হয়ে গেলাম। এই ছেলেটা হাতের রিমোটের মাধ্যমে সব কিছু কাজ করতেছে।
বাজু রাখেন না, বাজু রাখেন না, কিছু করেন না।
দেখেন কি কাজ করতেছে হাতের মাধ্যমে।
গেম দিতে আছে, দিতে আছে। আমি কিছু করছি, গেম আইলে সমস্যা কি আর জিতলে সমস্যা কি?
এই নেপালি ভাই এই কাজগুলা রিমোট কন্ট্রোলের মাধ্যমে কাজ করছে।
টাইম পাস করতেছে।
এখন এই কাজগুলা শেষ।
বাজু করেন কান্দাকাটি করেন গা, কাটলে কান্দাকাটি করেন।
এই ছেলেটা দেখেন কাজ শেষ হয়ে গেছে, রিমোট কন্ট্রোলের মাধ্যমে আবার মেশিনগুলো আবার সিস্টেম মতে নিয়ে আসতেছে। প্রায় আধা ঘন্টার মতো কাজ হয়েছে, টোটাল আধা ঘন্টা কাজ হয়ে গেছে এবং অত্যাধুনিক যন্ত্র দিয়ে কাজ শেষ। আপনারা কেমন লাগছে দোয়া করবেন, জানাবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।